বিএনপি নেতা আব্দুস সালামের সুস্থতা কামনায় আদাবরে Dua Mahfil অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি আলামিন রনির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের রিপোর্টে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালামের সুস্থতা কামনায় রাজধানীর আদাবরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৭ আগস্ট বাদ মাগরিব ১০০ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত এই মাহফিলে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী ইউসুফ, সদস্য হাজী মোহাম্মদ নাসির, আদাবর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, মনোয়ার হাসান জীবনসহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়া ওয়ার্ড বিএনপি সভাপতি আসগর আলী, সাধারণ সম্পাদক জামাল শিকদার সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে আব্দুল সালামের দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আল্লাহ, ওনার হাতকে আপনি কবুল করে নিন, ওনার মনের নেক আশাকে আপনি পূর্ণ করে দিন। আল্লাহ, জনতার এমপি।